আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ এবং নিরাপদে আছেন। আপনাদের মাঝে আরও একটি নতুন মেডিসিনটি নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা আমার পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিবেন, তার কারণ আজকের ভিডিওটি বেশ গুরুত্বপূর্ণ এবং হেল্পফুল। আজকে যে মেডিসিনটি নিয়ে আমি আলোচনা করব এটি মূলত কাজ কি, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না এবং কী জন্য খাবে বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ। তো চলুন শুরু করা যায়। স্ক্রিনে যে আপনারা মেডিসিনটি দেখতে পাচ্ছেন বিকোবিয়ন, এটি মূলত কাজ কি এবং কারা খেতে পারবে। এটি মূলত তিনটি উপাদান সমন্বয়ে তৈরি: থায়ামিন, ম্যাগনেট BP 100 milligram, carbon থাইড্রেট BP 200 milligram এবং পটাশিয়াম হাইড্রোজেন সাইড 200 গ্রাম। মূলত এটি কাজ যাদের হাত পা চাবায় কামড়ায়, রাত্রিবেলা ঘুমানোর সময় হাত পা বোধ শক্তি কমে যায়, বোধ শক্তি দিন দিন কমে যাচ্ছে, তাদের জন্য এই বিকোবিয়ন বেশ উপকারী। এবং এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারেন। এটির প্রস্তুতকারক কোম্পানি সুনামধন্য কোম্পানি বিকন ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি আপনার অনেকে আছে যে একটু পরিশ্রমের কাজ করলে হাত পায়ের বোধ শক্তি কমে যায়, রাত্রিকালে বাঁকা হয়ে আসে বা আসছে। অনেকে আছে একটু হাঁটাহাঁটি করলে, পরিশ্রমের কাজ করলে তাদের বিভিন্ন সমস্যা হয়, তাদের জন্য এই ট্যাবলেট বেশ উপকারী। অনেকে আছে বয়স্ক, তাদের এই ট্যাবলেট বিকোবিয়ন খাওয়ার ফলে আপনার হাত পায়ে যে চাবানি বোধ শক্তি আছে এটি আস্তে আস্তে দূর হয়ে যাবে। বর্তমানে দেখা যাচ্ছে যে আপনি অনেকেই একটু হাঁটাহাঁটি করেন বেশি বেশি করে, তাদের জন্য এই বিকোবিয়ন বেশ উপকারী। তো এবার আসি ওষুধটি কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, কারা পার্শ্বপ্রতিক্রিয়া ডোজ। ওষুধটি মূলত দুই বেলা, সকালে একটি রাতে একটি খাবার পরে এবং সাথে অবশ্যই একটি গ্যাস্ট্রিকের ওষুধ সেবন করতে হবে। এছাড়া ওষুধটি উচ্চ রক্তচাপ, হাই প্রেশার, ডায়াবেটিক্সের রোগীর জন্য খেতে পারবেন, তবে অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে হবে। তার কারণ ডাক্তার আপনাকে যেভাবে ওষুধটি সেবন করতে বলবে ঠিক সেইভাবে সেবন করতে হবে। ওষুধটি অতিরিক্ত খাওয়া যাবে না। অতিরিক্ত খাওয়া হলে পেট ফাঁপা, বদহজম, খাবার প্রতি অরুচি ভাব ইত্যাদি সমস্যা হতে পারে। এই ওষুধটি খাওয়ার পর অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।